14ই ফেব্রুয়ারিতে যারা এই ভ্যালেন্টাইন দিবস নামের এই যে আপনার নোংরামিতে নিমজ্জিত হবে, এই ভ্যালেন্টাইন দিবস নামের যে এই অশ্লীলতার ডুবে যাবে যারা, তারা কি মুসলমানের সন্তান না? তারা সবাই মুসলমান দাবিদার, মুসলমান ঘরের সন্তান। এই ভ্যালেন্টাইন ডে হচ্ছে নিছক নির্লজ্জতা, নিছক ফাহেশা, নিছক অশ্লীলতা, নিছক জেনা ব্যভিচার সমাজের মধ্যে ব্যাপক হারে ছড়িয়ে দেওয়া। দেখুন, বিজাতীয় কোনো সংস্কৃতিকে, বিজাতীয় কোনো অপসংস্কৃতিকে আপনি নিজের মধ্যে আপনার নিয়ে এসেছেন, সুবহানাল্লাহ, অথচ আপনি মুসলমান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইবনে ওমর থেকে হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। এখন নেন ভালো করে, যে যে জাতির অনুকরণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। কোন মুসলমান যদি ইহুদি নাসারাদের দেখানো রাস্তায় হাঁটে সে তাদের অন্তর্ভুক্ত হবে। কোন মুসলমান যদি ভ্যালেন্টাইন ডে নামের এই নির্লজ্জতা, অশ্লীলতা, নগ্নতা, জেনা ব্যভিচারের দিনকে তারা উদযাপন করে, তাহলে তারা তাদের অন্তর্ভুক্ত হবে যাদের থেকে ধার করা এই ভ্যালেন্টাইন ডে। ভালোবাসা দিবস বলতে ইসলামে কোনো দিবস নেই। আমাদের দিবস হচ্ছে দুটি, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, ব্যাস দুটি। তৃতীয় কোনো উৎসব আমাদের নেই। না মিলাদুন নবী আছে, না আমাদের জন্মদিন আছে, না আমাদের মৃত্যুবার্ষিকী আছে, কোনো বার্ষিকী নেই। সকল বার্ষিকী ডিলেট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পরিপূর্ণ আল্লাহ তাআলার দাসত্ব বরণ করে নিন। যেইভাবে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণরূপে তোমরা ইসলামে প্রবেশ করো। পরিপূর্ণ সার্বিক জীবন বিধান ইসলামকে আপনি নিজের জন্য মেনে নেবেন। আংশিক নিলেন আর কিছু ছাড়লেন না, এমনটি না। পরিপূর্ণভাবে আপনি ইসলামকে নিজের জীবন বিধান হিসেবে মেনে নেবেন। অতএব কোনো প্রকার অশ্লীলতা, ফাহেশা, মুসলিম যুবক যুবতীরা এই ভ্যালেন্টাইন ডে নামের অশ্লীলতায়, এই আপনার নির্লজ্জতায় আজকে আপনার 14ই ফেব্রুয়ারি তারা ভ্যালেন্টাইন ডে দিবস বানাবে, তারা এর আয়োজন করবে। আল্লাহু আকবার, আপনি অবাক হয়ে যাবেন, মুসলমানদের এত অধপতন। ইহুদি নাসারাদের থেকে ধার করে এনে ভ্যালেন্টাইন ডে ভালোবাসা দিবস পালন করতে হবে আমাদের। ইয়া সালাম, আল্লাহু আকবার। কত অধপতন হলে জাতির ধর্মীয় শিক্ষা মানুষ কত নিম্নে নিচে নেমে গেলে মানুষের এইরকম নির্লজ্জতা, বেহায়া, জেনা ব্যভিচারের দিন তারা উদযাপন করতে পারে। ভ্যালেন্টাইন ডে, কিসের ভ্যালেন্টাইন ডে, কিসের ভালোবাসা দিবস? কে আনলো এটা? আজ থেকে 20-25 বছর আগে বাংলাদেশ কেউ জানতো না এইরকম নগ্নতা একটা দিন আছে, এইরকম জেনা ব্যভিচার করার একটা দিন আছে। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যে জাতি যাদের অনুসরণ করবে, মুসলমান সন্তান সে তার প্রকৃত ইতিহাস হচ্ছে স্বর্ণালী। অতএব সে স্বর্ণালী দিনকে ফেলে দিয়ে, স্বর্ণালী যুগকে ফেলে দিয়ে, স্বর্ণালী জীবন বিধানকে ফেলে দিয়ে নগ্নতার দিকে হাঁটতেছে। সতর্ক, সাবধান।